পশ্চিমবঙ্গে মুসলমানদের সঙ্গে মমতা ব্যানার্জী নেমোখারামি করেছে। মুসলমানদের কোনো সম্মান নেই। আগেও বাংলাদেশ তাড়িয়ে দেবে বলে গত এনআরসিতে ঠকিয়েছে। যাদের এনআরসি এসআইআর নিয়ে বিপদ হবে তারা হিন্দু। বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে শুক্রবার এরকমই মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। ঠিক কি বলেছেন তিনি, আমরা দেখব।
জন্মদিনে হুড়োহুড়ি, উপহারে ছড়াছড়ি। অঞ্জলির জন্মদিনে সোনা ও হীরের গয়নার মজুরিতে অনেক ছাড়। রূপো, কস্টিউম গয়না এবং গ্রহরত্নেও প্রচুর ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার। জন্মদিনের অফার চলবে 30শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
মমতা ব্যানার্জী মুসলমানদের সঙ্গে নিমক হারামি করছে, নিমক হারামি করছে। এই পশ্চিমবঙ্গে মুসলমানদের কোনো সম্মান না দিয়ে শুধু ভোট নিয়েছে মমতা ব্যানার্জি। ওয়াকফ বলে একটাই কথা না, প্রত্যেকবার ঠকিয়েছে। গত এনআরসিতে ঠকিয়েছে মুসলমানদেরকে। বিজেপি তাদেরকে গ্রাস করে নেবে, তাড়িয়ে দিবে, এই করবে তাই করবে। সেদিনও বলেছিলাম, আজও বলছি, যদি বিপদ হয় কারো এসআইআর নিয়ে, এনআরসি নিয়ে, বিপদ হবে হিন্দুদের। মিলে নেবেন আমার কথা। এদেশের মুসলমান যারা, তারা বাংলা থেকে পালিয়ে আসা মুসলমান নয়। মনে করুন আমার জেলায় যারা মুসলমান বাস করে, আপনি বার করুন তো কটা বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এখানটায়। এনআরসির ভিত্তিতে ভোট হয়ে গেল একবার। আরে এনআরসি হলে মুসলমানের বিপদ হতে পারে, হিন্দুর বিপদ হবে, একই তো কথা। আসামে 19 লক্ষ এনআরসি করে বিদেশি শনাক্তকরণ হয়েছিল, 14 লক্ষ হিন্দুর নাম পাওয়া গেছে, 5 লক্ষ মাত্র মুসলমান। কি হচ্ছে এগুলো? সরকার যদি মানুষকে বিভ্রান্ত করে, মানুষ যাবে কোথায়? কেন্দ্র সরকার, রাজ্য সরকার মানুষকে বিভ্রান্ত করছে। মোদিজি এসে বলছে বিস্তারা বড়িয়া লেগে তৈয়ার রাখো, অর্থাৎ জামা কাপড় নিয়ে তৈরি থাকো, সব মুসলমানকে বাংলাদেশ যাবো, বাংলাদেশ যেতে হবে। মিথ্যা কথা বলে সাম্প্রদায়িক বাতাবরণ উত্তপ্ত করে ভোট হয়েছে। অথচ দেখুন মুসলমান রিপ্রেজেন্টেশন, মনে করুন আজকে পশ্চিমবঙ্গের বিধানসভা, সে পশ্চিমবঙ্গের বিধানসভায় কিন্তু মুসলমানদের যে পশ্চিমবঙ্গের জনসংখ্যা, সেই অনুপাতে কিন্তু তাদের এমএলএ এমপি নেই। ভালো করে হিসাব করে দেখুন, পশ্চিমবঙ্গে মুসলমানদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার প্রপোর্শনে পশ্চিমবঙ্গের বিধানসভায় কিন্তু মুসলমানদের প্রতিনিধিত্ব নেই। এক, এই পশ্চিমবঙ্গে ওবিসি কোটায় শিক্ষিত মুসলমানদের আর জায়গা কমে গেল বা থাকবে না। এই পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকারের কোনটা বড় বড় পদে মুসলমান আছে আমাকে দেখিয়ে দিন। হ্যাঁ, আমরা উদাহরণ দিতে পারি, কংগ্রেসের আমলে পশ্চিমবঙ্গের গৃহমন্ত্রী ছিল, পুলিশ মন্ত্রী ছিল কংগ্রেসের, এবং সে মুসলমান।
তো বীরভূমের লোক, বরকত গনি খান চৌধুরী, আব্দুল সাত্তার, কেউ বিদ্যুৎ মন্ত্রী, কেউ কৃষি মন্ত্রী, কেউ পুলিশ মন্ত্রী। দেখাতে পারবেন এখন একটাও? ওই এক ফিরহাদকে রেখেছে, ফিরহাদের কাজ কি দিদি দালালি করা আর পয়সা চুরি করা। ফিরহাদের একটা কাজ, দিদি দালালি করো, পয়সা চুরি করো, ভাগ দাও আর ভাগ লাও। কংগ্রেসের জমানায় এইসব নেতা একটা এলাকার কর্পোরেশনের টিকিট পাবে কিনা তার কোনো গ্যারান্টি ছিল না। তো এইভাবে মুসলমানদেরকে ধাপ্পা মারা যায় সেটা বুঝছে। এই তোহা সিদ্দিকের তো কম মমতা ব্যানার্জির জন্য ওকালতি করেনি। ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জি ট্রেন দিবে বলেছিল, দিয়েছে? দিয়েছে? ঠাকুরনগরে মমতা ব্যানার্জি ইউনিভার্সিটি করে দিবে বলেছে, দিয়েছে? মুসলমানদের ঠকাচ্ছে, মতুয়াদের ঠকাচ্ছে, সব পিছিয়ে পড়া মানুষকে ঠকাচ্ছে। খালি ঢপের রাজনীতি, মিথ্যার রাজনীতি আর মিথ্যার বেসাতি করছে। আর এই যে প্রচার বেরিয়েছে, মিথ্যার পাঁচালি পাঠ করছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।